নতুন ভিন্ন ধর্মী একটি টিপস। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি যদি মাত্র এক টুকরা মুখে রাখতে পারেন তাহলে টানা চল্লিশ মিনিট ধরে লাগাতে পারবেন, কাজ চালাতে পারবেন, কোনো বাধা প্রাপ্ত হবে না, মাত্র একটি উপাদানের মাধ্যমে। সেটা কি জানেন? তবে এটা জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটি আপনাকে কেটে কেটে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি আমি, কারণ ভিডিও কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তাই আমি বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং প্রথম থেকে শেষ পর্যন্তই আমাদের সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যষ্টি মধু। এটা আপনারা যে কোনো কবিরাজের দোকান থেকেও সংগ্রহ করে নিতে পারবেন। এটা মুখে রাখার সাথে সাথে, মানে যত সময় রাখবেন ঠিক তত সময় সঙ্গিনীর কাছে আপনি একজন আসল পুরুষ হয়ে থাকতে পারবেন। যত সময় পারবেন রাখবেন ঠিক তত সময় ধরে মিলন করতে পারবেন। এটা মুখে রেখে ঘন্টার পর ঘন্টা আপনি মিলন করতে পারবেন। কম করে হলেও মিনিমাম তিরিশ মিনিট করতে পারবেন। আপনি যখন করতে পারবেন না তখনই সঙ্গীর আপনার প্রতি এক ধরনের অনীহা চলে আসে। কেন জানেন? কারণ আপনার তো আর সোনা দাঁড়াচ্ছে না, আপনি তো মিলন করতে পারছেন না। সঙ্গীর চাহিদা থাকা সত্ত্বেও আপনি তার সেই চাওয়াটাকে ফিল আপ করতে পারছেন না। আর তখনই কিন্তু আপনাদের মধ্যে এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়। আর এই দূরত্ব থেকেই হয়তো একটা সময় দেখা যায় যে আপনারা দুজন দুই দিকে চলে যান। তাই এই সমস্যা যদি মানে সমস্যা যদি ফেস করতে না চান তাহলে অবশ্যই আমার টিপসটি ফলো করুন। মিলনের সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যষ্টি মধু, এটা আপনাদেরকে খেতে হবে এবং এটা খাওয়ার মাধ্যমে আপনার মিলনের সমস্যার সমাধান আপনি ধীরে ধীরে করে নিতে পারবেন। কারণ কম বেশি মানুষই কিন্তু এই সমস্যায় ভুগে থাকে এবং এই ভুগে থাকার পরেও কিন্তু এই সমস্যা থেকে তারা বেরও হতে পারে। তাই আমি যেটি খেতে বলবো এটা খান। এটা মুখের মধ্যে রেখে আপনি যতক্ষণ ইচ্ছা তত সময় মিলন করতে পারবেন। এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা ছোট ছোট টুকরা করে নেবেন, মানে এতটুকু এতটুকু টুকরা করে নেবেন। করে নিয়ে আপনি দাঁতের নিচে রেখে দিবেন, মানে চিবোতে থাকবেন, কেটে নিয়ে চিবোতে থাকবেন। যখন মিলন করতে যাবেন তখন মুখের মধ্যে রেখে আপনি আপনার সঙ্গিনীকে লাগাতে থাকবেন, দেখবেন। তবে এটা খাওয়ার কিন্তু একটু নিয়ম আছে, সেটা কি আপনি অবশ্যই মিলনের মিনিমাম পনেরো মিনিট আগে এটা মুখে দিবেন। পনেরো মিনিট আগে মুখে রেখে চিবোতে থাকবেন। ধীরে ধীরে দেখবেন এর যে একটা মিষ্টি স্বাদ, মিষ্টি রস, সেটা বের হয়ে আসছে। কারণ এটা তো যষ্টি মধু, মিষ্টি স্বাদ তো অবশ্যই বের হবে। এভাবে যদি যষ্টি মধু আপনি খেতে পারেন তাহলে দেখবেন মিনিমাম প্রথম দিনে বিশ থেকে পঁচিশ মিনিট এবং দ্বিতীয় দ্বিতীয়বারই এই সময়টা আরও বাড়বে। এইভাবে যষ্টি মধু খান এবং আপনার বউয়ের কাছে আসল পুরুষ হয়ে উঠুন, কোনো বাধাপ্রাপ্ত ছাড়া।